আমি যা বলি তা দুই দিন পরে ফলে। আমি তো বলেছিলাম যে হাওয়া ভবনের পূর্বাভাস দেখা যাচ্ছে। আমি বলেছিলাম Tarique Rahman এর কোনো যোগ্যতা নাই BNP কে নেতৃত্ব দেওয়ার, কারণ Tarique Rahman তার রাজনৈতিক প্রজ্ঞা প্রমাণ করতে পারেনি। গত ১৭ বছরে দলের জন্য তার কোনো স্যাক্রিফাইস নাই। Sheikh Hasina র বিরুদ্ধে গণঅভ্যুত্থানে তার অবদান অলমোস্ট জিরো, সে যত কথাই বলুক না কেন। Tarique Rahman কে মনে করেছিলাম ম্যাচিওর হয়েছে, কিন্তু সে ম্যাচিওর হয়নি। তার হাওয়া ভবনের বন্ধু বান্ধব সব তার পেছনে এখন ঘুর ঘুর করছে। আমি বললাম সবার আগে, এখন সবাই জাগা শুরু করেছে। আওয়ামী লীগ যে ভুলগুলো করেছিল, BNP ও সেই ভুলগুলোই করে যাচ্ছে। বরঞ্চ BNP ক্ষমতা আসার আগেই রাহাজানি, ডাকাতি, লুটপাট, চাঁদাবাজি শুরু হয়ে গেছে এবং Tarique Rahman কে ঘিরে আবার আরেক সিন্ডিকেট গড়ে উঠেছে। তারেক কোনো মতে এগুলোকে নিয়ন্ত্রণ করতে চায় কিনা দূরের কথা, কিন্তু পারছে কি? উত্তর হচ্ছে না, পারছে না। তারেক চাইলেও BNP র যুব দলের এই সকল গুন্ডা পান্ডা যারা আছে, যারা দলকে ডুবাচ্ছে, তাদেরকে সে নিয়ন্ত্রণ করতে পারছে না। নিয়ন্ত্রণ করবে কিভাবে? দেশের বাইরে ১৭ বছর থাকলে ডিজিটালি সে দলকে নিয়ন্ত্রণ করবে? It is absurd, absurd. Bangladesh এ কতগুলো সংশোধন করার প্রয়োজন আছে। এর ভিতরে দলের কোনো নেতা কতদিন দেশের বাইরে থাকলে দলের নেতা হিসেবে অযোগ্য হবেন, এরকম একটি সাংবিধানিক পরিবর্তন আনতে বাধ্য যেন হয় দলগুলো, সেই দিকে মনোযোগ দেওয়া দরকার। এর প্রেক্ষিতে ফ্রান্সের উদাহরণ নেওয়া যেতে পারে যে ফ্রান্স কিভাবে সেই আইনগুলো নিয়ন্ত্রণ করে। Tarique Rahman এর দল, বিশেষ করে যুব দল, নষ্ট হয়ে গেছে আনফর্চুনেটলি। Tarique Rahman এর কটূক্তির কারণে মানুষকে মার খেতে হয়, এটা তো মাফিয়ার লক্ষণ, এগুলো আবার এই কাল্টের লক্ষণ, সেগুলো তো গণতন্ত্রের লক্ষণ না। আমি BNP র একজন সমর্থক, আমি জিয়াকে ভালোবাসি। তারপরে আমার অনেক বন্ধু বান্ধব আমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে, বিশেষ করে আমি তারেকের সমালোচনা করি বলে। এটা কাল্টের লক্ষণ। তাহলে বোঝা যাচ্ছে যে এর পেছনে কোনো ধান্দাবাজির মতলব আটা হচ্ছে, যে নেতাকে ঠিক রাখা হবে, তারেকের ছাড়া আর কোনো অল্টারনেটিভ নাই। যখনই কোনো দল কোনো নেতার, টপ লিডারের বা যে কোনো নেতার কোনো অল্টারনেটিভ খুঁজে পাবে না, সেটাই কাল্ট এবং মাফিয়ার লক্ষণ। এটা বুঝতে হবে আপনাদেরকে। তাহলে তারেকের পজিশন BNP তে এখন তাই। তাহলে BNP তে তারেক থাকলে BNP অবশ্যই গণতান্ত্রিক দল হিসেবে থাকবে না। এবং যে এই কারণে আমি BNP কে ভালোবাসতাম, ব্যক্তি চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, তার উল্টো পথে এখন BNP হাঁটছে।
তারেকের বিফলতার কারণে তারেকের বিরুদ্ধে মামলা করা উচিত লাগাতার। এটা Bangladesh এর আইনেই সম্ভব। উদাহরণ, Bangladesh পেনাল কোডের সেকশন 107, 108, 109-এ তারেকের বিরুদ্ধে মামলা করা যায় এবং করা উচিত। একইভাবে Bangladesh এ সন্ত্রাস দমন আইনের 7 এবং 43 নম্বর ধারায় Tarique Rahman এর বিরুদ্ধে মামলা করা যায় এবং মামলা করতে হবে। Tarique should be disqualified from heading BNP and should be disqualified from participating in ensuing elections. Simple. এবং তারেকের নাগরিকত্বের বিষয়টাও প্রমাণ করতে হবে যে তার ব্রিটিশ নাগরিকত্ব আছে কি নেই। সে ডিক্লেয়ার দিতে হবে যে তার ব্রিটিশ নাগরিকত্ব নেই, নেয়নি কখনো। এসবগুলো বিষয় মনে রাখতে হবে। এবং নেতার ফেইলারের কারণে তার দল যদি ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে, সেটাও অ্যাবেটমেন্টের পর্যায়ে পড়ে লতে। আপনাদের সবাইকে বলবো, মেক শিওর করবেন তারেক Bangladesh এর প্রধানমন্ত্রী যেন কোনোদিন না হতে পারে এবং আমার প্রিয় দল BNP কে ঢেলে সাজাতে হবে। Simple as that. আমি ডাবল স্ট্যান্ডার্ড নিব না, যেটা নৈতিক আমি সেটাই বলবো। সিম্পল। সেটা আমার নিজের দলের বিরুদ্ধে হলেও।